আমরা সকলে অত্যন্ত ব্যথিত চিন্তিত বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনুস সরকার গ্রেপ্তার করেছে আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত মমতা ব্যানার্জির ফ্যামিলিতে কি মিটিং সিটিং ইটিং হয়েছে সেটা নিয়ে উই আর নট ওরিট আমরা এটা নিয়ে চিন্তিতও নই আমরা ভাবিতও নই আমরা সকলে ভাবিত বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু তাকে মৌলবাদী ডক্টর ইউনিশের সরকার একটু আগে গ্রেফতার করেছে আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি কমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না অবিলম্বে এই উনুষকে বলব রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে